হ্যালো এভরিওয়ান, আজকে যেতে চলেছি 300 ফিট। 300 ফিটটা একটি খুবই ভালো একটা ফেমাস জায়গা, যেটা তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখে ফেলেছো। ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনেকে ভালো লাগবে।
এই দিকটা কিন্তু অনেক সুন্দর।
এই যে সেই জায়গাটা, পুরো ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে তোমাদের।
তো গাইস এখন আমি রয়েছি 300 ফিট। 300 ফিট হলো খুবই। Hello everyone, welcome back to my fresh new blog. Guys আজকে যাচ্ছি 300 ফিট পূর্বাচল, ঢাকা। 300 ফিটটা হলো বাংলাদেশের একটা খুবই ফেমাস প্লেস, যেখানে সবাই টিকটকাররা আর ইউটিউবাররা সবাই প্রায় যায়। অনেক গানের শুট হয়েছে বাংলাদেশের। তো আজকে যাই। আজকে আমাদের সাথে রয়েছে জারা আর শাহেদ ভাই, শাহেদ তো, আর এই যে আখি, একে তো সবাই চেনো, আর নতুন করে কি বলবো।
আমি নাই।
তো শাহেদ ভাই গাড়িটা পার্ক করতে থুয়ে আসলো, এই গাড়িটা একটু প্রবলেমের জন্য আর এই গাড়িটা নিয়ে আসলো। তো thank you ভাইয়াদের আমাদেরকে আজকে লং ড্রাইভে নিয়ে যাওয়ার জন্য আর 300 ফিটের মতো জায়গা ঘুমানোর জন্য।
ভাইয়াকে thank you না, আমাকে thank you.
এই তো
300 ফিট এখানেই, এটা লং
আমাকে thank you দাও।
যার আগে thank you.
ড্রাইভে যাওয়ার মতো।
Most welcome.
যাই হোক, দুজনে একই মানুষ, সমস্যা নেই, একজনকে thank you বললেই হলো। 300 ফিট ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করবো। 300 ফিটটা খুবই এক্সপেন্সিভ একটা জায়গা, মানে এক্সপেন্সিভ মানে কি, মানে অনেকেই যায়, প্রচুর টিকটকাররা যায় ঘুরতে।
হুম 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 হ্যাঁ,
তো আমি বলেছিলাম এনাকে, তো ইনি অ্যারেঞ্জ করেছে। আমি দু একটা ভিডিও বানাবো ওখানে, তোমাদের সাথে জায়গাটা শেয়ার করব। তো চলো যাওয়া যাক, পরিবেশ দেখতে দেখতে, রাত্রের পরিবেশ দেখাতে দেখাতে আপনাদেরকে।
চলেন যাই। অলরেডি 12টা বেজে গেছে, তো চলেন আমরা আস্তে আস্তে ভোরে আসবো।
12টা বাজে অলরেডি, আস্তে আস্তে ভোর হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো রাস্তাঘাট, ঢাকার রাস্তাঘাট
জ্যামে জ্যাম।
জ্যামে জ্যাম। রাত 12টা বাজে, তাও কলকাতার মতো। গাড়িটা একদম মিডিল রাস্তায় রাখা হয়েছে সাইড করে, একটু অসুবিধা হচ্ছে ট্রাকে। যাই হোক, চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি।
রোড আমাদের জায়গা।
এখান থেকে আসছে পুরো। গাইজ আমরা কিন্তু চলে এসেছি শেখ হাসিনা সরণি বা 300 ফিট যে টার্মিনালটা, তো এর নিচ দিয়ে আমরা এখন যাব। যে ডিসাইড করলাম রাত্রে অনেক রাত হয়েছে, খিদেও লেগেছে প্রচুর মানুষের, তো এই কারণে আমরা চলে যাই একটা হোটেলে বা ক্যাফে বললেই পারো। তো এখান থেকে আমরা কিছু ডিনার করব, দেন আমরা ওখানে গিয়ে ভিডিও টিডিও বানিয়ে দেন চলে যাব। এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা প্লেস, কিন্তু এর খাবার। আমরা কিন্তু চলে এসেছি। এটা হলো একটা ক্যাফে, যেখানে আমরা আজকে ডিনার করব।
পাঁচজন।
দাদা কই যাও? এইদিকে
কথাবার্তা হচ্ছে। আর এই যে সামনে যারা দেখছো তারা পাকিস্তান থেকে এসছে, ঠিক আছে, অনেক সুন্দর। তো আমরা লাস্ট ছিলাম, এরপরে বন্ধ করে দেবে। রাত 2টো বেজে গেছে প্রায়, মানে মিড নাইটে সবাই ঘুরতে বেড়ায় তো এখানে, তো সবাই এই কারণে। আর এই যে অনেক গরম তো, মানে এসি গাড়ির থেকে বেরিয়ে সব গরম লেগে গেছে, এই কারণে সব কোকা কোলা খাচ্ছে। অনেক সুন্দর একটা প্লেস তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
অনেক সুন্দর কিন্তু কেউ নেই এখন।
আরে সমস্যা কিছুই নেই, কি আছে দেখবে।
আমাদের তো জানোই সবাই আমরা একসাথেই থাকি।
ইন্ডিয়া বাংলাদেশের মানুষ বেশি দেখে। এই যে মামা আর ওই যে আমাদের ভাইয়া যাচ্ছে অর্ডার দিতে। আর তুমি কই যাও? জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে। এইদিকে আসো, এইদিকে আসো, কটা ফুটেজ নেওয়ার দরকার আছে। এই দিকটা কিন্তু অনেক সুন্দর। ওকে, অনেক সুন্দর কিন্তু, পুরো কাঠের। এটা হলো 300 ফিটের একটা ক্যাফে, যেখানে আমরা এসছি। এখন এখানে ডিনার করব। অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখানে এসেছি ঘুরতে, তারপরে যাব 300 ফিট। আর এই যে, আরে এটা 300 ফিটেরই। Thank you. এটা কি করব তোমার মাথায়?
এটা আমাকে পরায় দাও। হুম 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 হুম।
দেখি দেখি
ওকে, একটা পরা দাও। হুম, হয়েছে, আমি এখনো পরে যাব।
দেখি, তাকাও এইদিকে তাকাও, পড়ে না যেও। দেখো পিকচার এখানে উঠছে। চলো আমরা উপর থেকে একটু ঘুরে আসি। গাড়ির ভেতরে অনেক খারাপ লাগছিল, পুরো একদম শুনশান কিন্তু। এদিকে কিন্তু একদম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের বসার জন্য একদম বিশাল জায়গা।
এই যে আমি এটা এখানে করেছি।
এখান থেকে কিন্তু একটা ফুটেজ নেওয়া যায়।
গাইস, আমি এখানে।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তোমরা বাংলাদেশ আসলে অবশ্যই 300 ফিট ঘুরতে এসো। এখানে কিন্তু অনেক টিকটকাররা আসে, এখানে না ওই যেই টার্নেলটা রয়েছে ওখানে।
ইয়েস, আসো।
তো এখানে এসে অর্ডার দিয়েছিল হাঁসের মাংস, রুমালে রুটি, because এখানে হাঁসের মাংস খাওয়ার জন্যই মানুষ আসে 300 ফিটে, তো সেই কারণে আমরা হাঁসের মাংসই অর্ডার দিই।
ওকে চলো। যারা
ওকে, স্বাদ কেমন?
মোটামুটি মোটামুটি চলে।
আখি,
বাজে,
বাংলাদেশের খাবারের এত ইয়া করিস না।
এটা কিন্তু হাঁসের মাংস,
ওর থেকে আমি ভালো রান্না করতে পারি।
এর চাইতে কিন্তু আখি অনেক সুন্দর, মানে অনেক মানে বেস্ট। আখি রান্না যে খাবার
কিন্তু দাদা এখানকার এই জায়গায় না, তুমি এমনি নর্মালি অন্য জায়গায় খাইতা অনেক মজা।
হুম হুম
না, শুনেছি 300 ফিটের হাঁসের মাংস অনেক তো ইয়ে।
বাইরে থেকে খেলে অনেক ভালো লাগতো।
আর এই যে মামা একা একা বসে খাচ্ছে।
কি করবো সবাই জোড়ায় জোড়ায়, আমি একা, আমার দিতে হবে ধনিয়া।
আপনিও মামেরে নিয়ে যেতেন।
আর মামিল আবার কেসেট আছে একটা।
তো গাইস এখন আমি রয়েছি 300 ফিট। 300 ফিট হলো খুবই বাংলাদেশের একটা বিখ্যাত প্লেস। এখানকার অনেক টিকটকাররা আসে, ইউটিউবাররা আসে, অনেক অনেক গান রিলিজ হয়েছে এই জায়গাটাকে নিয়ে, ঠিক আছে? এদিকে আসো একটু। বাংলাদেশের এক খুবই বিখ্যাত একটা প্লেস বর্তমানে রয়েছে, আটকে যাচ্ছে। লোকেশনটা দেখাও। খুব সুন্দর প্লেস, অনেক দেখেছি ভিডিওতে, টিকটকে, রিলসে। আজকে এখানে এসেছি ঘুরতে, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর ওই যে আমাদের গাড়ি ওখানে রয়েছে, আমরা এখানে একটু ছবি টবি তুলবো, কিন্তু ওখানে ব্যাচেলার ছেলেপেলে রয়েছে, একটু হাঙ্গামা হয়ে যাওয়ার সম্ভাবনা, সে কারণে ওইদিকে যাচ্ছি না। দেখতে পাচ্ছ এখান থেকে পড়ে কিন্তু একজন পড়ে গেছিল ছবি তুলতে গিয়ে ওই সাইডটাই, যেটা নিউজ হয়েছিল প্রচুর, ওখান থেকে পড়ে গেছিল ছবি তোলার সময়, তাই এখানে বেশি ঝুঁকতে দেয় না কাউকে। অনেক বড় terminal, Sheikh Hasina terminal, Sheikh Hasina Sarani, sorry, খুবই বিখ্যাত একটা প্লেস। এখানে একটা রিলস বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। এখানকার সবাই ভিডিও করে, আমিও আজকে ভিডিও বানাবো একটা। কি খুঁজতে হবে, নাই চলে যেতে হবে ওই সাইডে, কিন্তু এখানে ছবি তোলার কোনো স্পেস নেই তো।
আছে।
এই সাইডে।
ওই যে ওখানে। তুমি দেখো, তুমি ঘুরে দেখো গাড়িতে।
আরে এইসব জায়গায় কিছু নেই। সেই 300। তুমি এখানে আসো, শোনো না।